নমস্কার বন্ধুরা, আজকে আমার ছাব্বিশ নম্বর ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ সকাল সকাল আমি উপরে ট্যাঙ্কিতে জল ধরতে চলে এসেছি। জল ছেড়েও দিয়েছি, জলটা ভর্তি হচ্ছে বালতিতে। যাই হোক, আজকে সকাল থেকে দেখছি আকাশটা মোটামুটি হালকা পরিষ্কার, হালকা মেঘে ঢাকা। আকাশটা এরকমই থাকলে খুব ভালো হয়, একটু পরিষ্কার থাকলে আজকে দিনে খুব সুবিধা হয়। আজকে আসলে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। যাই হোক, সকালবেলা এসব করে আমি সমিলে চলে এসেছি, এসে সব কিছু রেডি টেডি করে দিয়েছি। এবার বাইক নিয়ে বেরিয়ে পড়ব। যে জরুরি দরকারের কাজটার কথা বলছিলাম, আজকে আসলে আমার বাড়িতে আবার গ্রিলের কাজ হচ্ছে। এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আমার একতলা জানলাগুলোর গ্রিল বসে গেছে। আজ আমার সিঁড়ির জায়গার গ্যাপটার গ্রিল বসবে। এই যে আমি চলে এসেছি গ্রিল দোকানে, এখানে গ্রিলগুলো রেডি হয়ে আছে। এই যে লম্বা লম্বা বড় বড় গ্রিলগুলো দেখছেন, এগুলোই সেই। আসলে সিঁড়ির জায়গার ওই গ্যাপটা তো খুব অনেকটা, তাই এত বড় বড় গ্রিল। এই যে মেশিন ভ্যান ডেকে নিয়েছি, নাহলে এত বড় বড় গ্রিল যাবে না। দেখতেই পাচ্ছেন মেশিন ভ্যানের থেকে গ্রিলগুলো কতটা বেরিয়ে রয়েছে। যাই হোক, এই গ্রিলগুলো এবার যাক। তারপরে সমিলে এসে দেখেছি যে মিস্ত্রিগুলো কাজে লেগে গেছে, এই যে খোঁড়াখুঁড়ি চলছে। উফ, নতুন ঘরে এরকম ড্রিল যখন কাজ করে দেখলে মনে হয় কেনই বা করতে হয়, একটু কষ্টও লাগে। যাই হোক, এই গ্যাপটার উপরেই বসবে। একটু পরে দেখলাম আকাশটা আবার মেঘে ঢেকে পড়েছে, কে জানে বাবা বৃষ্টি শুরু না হয়ে যায়। দেখছি ওরা নিচের অংশটা করে নিয়েছে, এবার উপরের অংশটায় হাত দিচ্ছে। দেখছেন ওরা ভালো মতোই কাজ করছে। এই ভিডিওতে লক্ষ্য পড়ছে নাকি জানি না, একটু পরেই হঠাৎ জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। উফ, ভাবলাম আজ সারাদিনটা একটু পরিষ্কার থাকবে, আর কি করা যাবে। যাই হোক, দুপুরবেলা দেখলাম আমার স্টাফগুলো হাত লাগিয়ে দিচ্ছে, এত বড় বড় গ্রিল তুলতেও তো খুব অসুবিধা হয়। যাই হোক, ওরা এইসব কাজ ফাজ করছে, আমি আবার বাড়ির দিকে রওনা দেব। বিকালবেলা এসে দেখি ওরা পুরোটা কমপ্লিট করতে পারেনি। যাই হোক, লাগিয়ে বাঁশ দিয়ে আটকে ওরা চলে গেছে। কালকে এসে ওরা এটা পুরোটা রেডি করে দেবে। যাই হোক, আজকে হচ্ছে দ্বিতীয় দিনের সকাল। এই যে আমি সমিলের দিকে চলছি। আকাশটাও সেই আগের মতো নিয়ে মেঘ আর উফ, আবার বড় করে মেঘ হচ্ছে, কে জানে কী হবে। যাই হোক, আগের দিন রাতে তো ভালোই বৃষ্টি টিষ্টি হয়েছে, আজকে আর বৃষ্টি বৃষ্টি হোস না, কাজটা ঠিকঠাকভাবে হয়ে যাক। এসে দেখছি সেই কর্মচারীগুলো চলে এসছে এবং তারা কাজে লেগে পড়েছে। যাই হোক, ঠিকঠাকভাবে যেন কাজটা সুষ্ঠুভাবে যেন হয়ে যায়। কিন্তু কপাল দেখুন, আবার একটু পরে জোরে মুষলধারে বৃষ্টি শুরু। ও, সেই শ্রাবণ মাসটা যে কি হচ্ছে কে জানে। অবশ্য এই সময় তো বৃষ্টি হওয়ার কথা। যাই হোক, এইভাবে দেখতে দেখতে তারা কাজটা কমপ্লিট করে দিয়েছে। আর আকাশটাও দেখছি পরিষ্কার হয়ে এসছে, বৃষ্টিটাও বন্ধ হয়ে গেছে। এই যে পুরোটাই লেগে গেছে, দেখে কেমন মনে হচ্ছে বলুন? আশা রাখছি ভালো লাগছে।
লাস্টবারে ওরা একটা জিনিস ছেড়ে চলে গিয়েছিল, এই যে নিচের দিকে দেখছেন, এই জানলাটা আর ওরা লাস্টবারে করে দিয়ে যায়নি, এবারে করে দিয়েছে। যাই হোক, আমার তো খুব ভালোই লাগছে, আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এই ছিল আজকে ছোট্ট মিনি ব্লগে। আশা রাখছি আপনাদের ভালো লাগছে ভিডিওগুলো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে যাবেন। Tata, good bye, good night, ভালো থাকবেন সবাই।